ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back my channel Oyshi and Sabiha kitchen. আজকের এই সহজ রেসিপিতে থাকছে জলপাইয়ের চাটনি, যেটা তৈরি করা খুবই সহজ এবং খেতে দারুণ মজার। এই শীতের বিকালে কিংবা সকালে রোদ্রে বসে এরকম একটু চাটনি খেতে সবারই কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকের এই recipe একেবারে সহজভাবে তৈরি করেছি, যেটা তৈরি করে এক বছরের বেশি সংরক্ষণ করা যাবে আর দেখতেই আমি খেতেও ভীষণ মজার। তো চলো আজকের এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি। এখন যেহেতু প্রচুর জলপাইয়ের সিজন, আর এই সিজনেই সময় কিন্তু এই জলপাইয়ের বিভিন্ন ধরনের চাটনি কিংবা আচার তৈরি করার। এখানে আমি দুই কেজির মতো জলপাই এভাবে করে একটু কেটে নিচ্ছি আর একটু লবণ পানিতে ভিজিয়ে নিচ্ছি। এতে করে এই যে জলপাইয়ের ভিতরে একটা কষ আছে সেটা বেরিয়ে যাবে। এবার এটাকে ভালোভাবে ধুয়ে একটু সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করা পানিটাও আমি ফেলে দেব না, এই পানিটা দিয়ে আমি জলপাইয়ের জেলি তৈরি করে নেব। সে ভিডিওটা আমি অন্যভাবে দেখাবো, ভিডিও বড় হয়ে যাবে, তার জন্য এটাকে আমি করে দেখালাম না, তবে অন্য কোনো ভিডিওতে সেটা থাকবে, অবশ্যই দেখে নেবে। এই তো বলকটা চলে এসেছে আর খুব ভালোভাবে জলপাইগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। চাটনি তৈরি করার জন্য জলপাইগুলো কিন্তু এভাবে সিদ্ধ করেই নিতে হবে। এবার ছাকনা দিয়ে ছেঁকে পানিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই পানিটা দিয়ে আমি জেলি তৈরি করে নেব। আর বাকি যে জলপাইগুলো আছে সেগুলো গরম গরম থাকা অবস্থায় আমি একটু ম্যাশ করে নেব। এই কাজটা গরম থাকা অবস্থায় করবে, এতে করে খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। ঠান্ডা হলে কিন্তু এটা করতে একটু কষ্ট হবে। এই তো সবগুলো জলপাই আমার ম্যাশ করা হয়ে গিয়েছে। এবার চুলায় আচার বা চাটনি তৈরি করে নেব। তার জন্য প্রথমে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে ভালো মানের খাঁটি সরিষার তেল নিতে হবে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচফোড়ন আর তেজপাতা, এলাচি, দারচিনি, সবগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভাজার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা বাটা এবং দুই চামচ রসুন বাটা। একটু ভেজে নিয়ে এর ভিতরে আমি ম্যাশ করে রাখা জলপাইগুলো অ্যাড করে দিলাম। দুই এক মিনিট এভাবে একটু কষিয়ে নেওয়ার পর একে একে বাকি মশলাগুলো আমি এর সাথে অ্যাড করব। এর সাথে আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দুই চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এতে করে খুব সুন্দর একটা কালার আসবে এবং খেতেও ভালো লাগবে।
তো আশা করছি আজকের এই সহজ recipe তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো রাখবে, অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমরা সেটা পেয়ে যাবে। তো আরও কয়েক মিনিট এভাবে কষিয়ে নেওয়ার পর এবার অ্যাড করে দিচ্ছি হাফ কেজির মতো চিনি। এখানে চিনিটা আমি প্রথমে হাফ কেজি ব্যবহার করেছি, তারপর যদি মিষ্টির পরিমাণটা কেমন খেতে পছন্দ করো ওই পরিমাণে দিয়ে দেবে। তো চিনি দেওয়ার পর পানি ছেড়ে দিচ্ছে, কিছুটা পাতলা হয়ে গিয়েছে। তো নাড়তে নাড়তে এটা শুকিয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি স্পেশাল যে আচারের মশলা সেটা, আর দিয়ে দিচ্ছি কিছুটা মরিচের গুঁড়া। এখানে টেলে নেওয়া মরিচ আমি ভেঙে নিয়ে এসেছি, চিলি ফ্লেক্স। সেটা দেওয়ার কারণে কিন্তু আচারটা খেতে আরও ভালো লাগবে। আর এবার অন্য একটা পাতিলে আমি নিয়ে নিচ্ছি। পাতিলটা খুব বড় ছিল, ছোট পাতিলে এভাবে নিয়ে নিচ্ছি। আর ননস্টিক ফ্রাইয়ে আচারটা করলে নিচ থেকে আর লেগে যায় না, এভাবে নাড়তে সুবিধা হয়। আর আচারের স্পেশাল মশলা আমি কিভাবে তৈরি করেছি সেই ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারবে। আর স্পেশাল মশলা না দিতে চাইলে এখানে পাঁচ ফোড়ন গুঁড়ো করে, পাঁচ ফোড়ন ভেজে গুঁড়ো করে সেটা দিয়ে দেবে, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে। তো কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু একেবারেই সুন্দর হয়ে চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর খয়েরি কালার এসেছে। আর এটার গায়ে আর একটু পানি লেগে নেই, এভাবে প্যান থেকে ছেড়ে ছেড়ে উঠছে। ওই পর্যায়ে আবারও স্পেশাল আচারের মশলা দিয়ে দিচ্ছি আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জাল খেতে যে যেরকম পছন্দ করবে ওই পরিমাণে দিয়ে দিচ্ছি। এটা চুলা থেকে নামানোর চার পাঁচ মিনিট আগে করে নেবে। দিয়েছি কিছুটা ভাজা জিরার গুঁড়ো, দিয়েছি বিট লবণ। বিট লবণটা দিতে অবশ্যই চেষ্টা করবে, এতে করে আচারের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এ পর্যায়ে সব কিছু চেক করে নেবেন, ঝাল, লবণ, মিষ্টি সব কিছু ঠিকঠাক থাকলে চুলা থেকে নামিয়ে এভাবে যে কোনো কাচের জারে কিংবা বয়মে রেখে দিতে পারবে, বছর জুড়ে সংরক্ষণ করতে পারবে। দেখতেই পাচ্ছ তেলটা ছেড়ে ছেড়ে দিচ্ছে। এবার আমি তোমাদের একটু পরিবেশন প্লেটে তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এটা যে কোনো বক্সে কিংবা কাচের বয়মে সংরক্ষণ করতে পারবে এক বছরের বেশি। আর এই শীতের সকালে কিংবা বিকেলে রোদ্রে বসে একটু এরকম চাটনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।